যদি সব লোককে দেয় তিরিশ কিলো গজা লাগে।
কিছু গন্ডগোল নেই, ওদের যে লিঙ্কটা এসছে না, ওরা বুঝতে পারছে।
হাউসের সামনে রাখা ছিল তো ডেড বডি।
করতে পারে এবং শাসন শোষণ আজকে বজায় রাখতে পারে তার ব্যবস্থা করছে, সেই মতো তারা নীতি গ্রহণ করছে। এই শিল্পনীতি, সেই কৃষি নীতি এবং সমস্ত ক্ষেত্রে আপনারা
অফিসেই ছিলাম। তুই অফিসেই চলে যাবি।
সমস্ত চণ্ডীগড়ে আজকে আমাদের ঐক্যবদ্ধভাবে একমাত্র বামপন্থীরাই পারে আজকে এই অবস্থার মোকাবিলা করতে। সেই মোকাবিলা আমাদেরকে করতে হবে। আজকে কেন পরিযায়ী শ্রমিক আজকে চলে যাচ্ছে, কেন আজকে মানুষরা ভিন রাজ্যে চলে যাচ্ছে, কেন আজকে শ্রমিকরা ভিন রাজ্যে চলে যাচ্ছে?
আর যদি বাংলার বাঙালির রক্ত তাদের মধ্যে থাকে, তাহলে হিমন্ত বিশ্ব শর্মাকে ক্ষমা চাইতে হবে। এই দাবিতে তাদেরকেও সোচ্চার হতে হবে, কারণ তারা বাংলা ভাষাকে অপমান করেছে, বাঙালিকে অপমান করেছে, সংবিধানকে অপমান করেছে, সাংবিধানিক ক্ষমতায় আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি বিভিন্ন রাজ্যে আমাদের রাজ্যের মানুষ তাদের উপর যদি শাস্তি নেমে আসে, তাহলে এ রাজ্যেও বিজেপি শান্তিতে থাকতে পারবে না। এই শপথ আমাদের নিতে হবে। এটা শুধুমাত্র ভোটের জন্য, ভোট করণের জন্য ভাগাভাগি রাজনীতি না, আমরা অতীতেও করেছি। এই এক অত্যন্ত নিন্দাজনক শুধু নয়, আমরা জানি যে এর পেছনে এক গভীর ষড়যন্ত্র রয়েছে।
করা হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে। কোনোদিন রাস্তা দাঁড়িয়েছেন? কোনোদিন রাস্তা দাঁড়াননি। এখন বিভিন্ন রাজ্যে যে অসভ্যতাটা হচ্ছে, ওনার কাজ ছিল রাস্তায় দাঁড়িয়ে চেঁচামেচি করা না, ওনার কাজ ছিল সেই সরকারগুলোর সঙ্গে
আমরা দেখছি যে আজকে বাংলাভাষী শ্রমিক হলেই তাকে সংখ্যালঘু
তাকে অনুপ্রবেশকারী, এই সমস্ত কথা, এই সমস্ত লেভেল দাগিয়ে দিয়ে তাদের বিরুদ্ধে অকথ্য অত্যাচার নামানো হচ্ছে।
যোগাযোগ করা প্রশাসনিক, উনি করেন। আরে যে জগদীপ ধনখড়, যার বিরুদ্ধে মমতার এত রাগ, নাকি নাকি তাকে উপরাষ্ট্রপতি করতে হবে বলে দার্জিলিংয়ে গিয়ে গোপনে বৈঠক করতে পারলেন হেমন্ত বিশ্ব শর্মার সঙ্গে।
এবং এর পেছনে আরো বড় ষড়যন্ত্র আছে, এসআইআর, যার বিরুদ্ধে গতকাল আমরা দেখলাম পার্লামেন্টে সমস্ত বিরোধী দল যার বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদে নেমেছে, সেই এসআইআর যার অপর নাম।
এখন উনি কোথায়? এখন কেন প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছেন না? রাস্তায় দাঁড়িয়ে।
শুধু রক্ষা করেন, ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের জাতীয় অখণ্ডতা রক্ষা করার ক্ষেত্রে বামপন্থীদের মতো রেসপন্সিবল ভূমিকা অতীতে বিজেপি, আরএসএস, তথাকথিত সংঘ পরিবার, বজরং দল, তারা কেউই দেখাতে পারেনি। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে মানুষ রাস্তায় নেমে এসছে। এর আগে আমরা এখন সিদ্ধান্ত করেছি, পশ্চিমবাংলায় বাম ফ্রন্ট ছাড়াও আরও অনেক বামপন্থী দল আছে, গুরুত্বপূর্ণ দল আছে। এই দলগুলোর সাথে কথাবার্তার ভিত্তিতে প্রত্যেকেই প্রয়োজন বোধ করেছে যে কলকাতার বুকে এই রকমের কেন্দ্রীয় মিছিল এবং পাড়ায় পাড়ায়, মহল্লায়, এলাকায় মিছিল মানুষের কাছে পৌঁছানো, এই কাজ বামপন্থীদের করতে হবে। শাসক দলের সামনে এক।